এ দেখো, এখানে কিন্তু মাকে পুজো দেওয়ার ডালা পাওয়া যায়, তাই তো? কত করে ডালা শুরু? আচ্ছা, এখানে টাকা কড়ির কি খুব খরচা বা চাহিদা আছে?
না,
মানে যার যার ক্ষমতা,
যে যা পারে তাই দেয়।
মায়ের কাছে আসতাম, আমার কোমরে স্পন্ডিলাইসিস ছিল, সেটা দেখিয়ে সেরে গেছে। তারপরে এই যে দোকান দিই এখানে।
ও মানে স্পন্ডিলাইসিস ছিল, মায়ের ওষুধ খেয়ে সেরে গেছে, এখন দোকান খুলে।
হ্যাঁ।
29শে নভেম্বর বাদকুল্লা মনসা মায়ের বাৎসরিক পুজো। বাৎসরিক পুজোর দিন মায়ের বাৎসরিক পুজোতে মহাযজ্ঞের, মানব কল্যাণের যজ্ঞের আয়োজন করা হয়েছে, ঠিক আছে।
হ্যালো গাইস, আমি Kanika Kayal, welcome back to my channel Kanika Kayal blog. বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আমাদের কৃষ্ণনগরের আগের স্টপেজ, নদিয়া জেলার বাদকুল্লায়। তো এখানে কিন্তু মা মনসার মন্দির, খুব জাগ্রত মা মনসা, মানে খুব ফেমাস মা মনসা বলা চলে। এই মা মনসার কিন্তু বহু প্রচার কিন্তু আমরা সবাই দেখেছি। তো আমি আজকে কিন্তু চলে এলাম সেই মাকে দর্শন করতে এবং সেই মায়ের সম্পর্কে, এই মন্দির সংক্রান্ত কিছু তথ্য তোমাদের আজকে আমি শেয়ার করব। মা কতটা জীবন্ত এবং ভক্তদের সঙ্গে কথা বলে জানবো যে তাদের কী কী মনস্কামনা পূর্ণ হয়েছে। তো সঙ্গে থাকো, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো চলো। বন্ধুরা, তোমাদের সর্বপ্রথম বলি বাদকুল্লা মনসা বাড়িতে কী করে আসবে। যারা শিয়ালদা থেকে আসবে তারা শিয়ালদা থেকে কৃষ্ণনগর লোকাল ধরবে, ধরে 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টা জার্নি করে চলে আসবে বাদকুল্লা স্টেশন। তো চলো, আমরা এখন ট্রেনে উঠে পড়েছি, বাদকুল্লায় গিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। তো বন্ধুরা, 2 থেকে 2.5 ঘন্টা জার্নি করে আমরা চলে এলাম বাদকুল্লা স্টেশনে। বাদকুল্লা স্টেশনে 2 নম্বর প্ল্যাটফর্মে তোমাদের নামিয়ে দেবে। রেলগেট পেরিয়ে কিন্তু পেয়ে যাবে প্রচুর অটো, প্রচুর টোটো। সেখান থেকে টোটো করে চলে আসবে একেবারে বাদকুল্লা পাটুলি বাসন্তীতলা মা মনসার মন্দিরের একেবারে সামনে। বন্ধুরা, এই হলো আমাদের জীবন্ত মা মনসা বাদকুল্লা পাটুলি বাসন্তীতলার মনসা বাড়ি। তো প্রথমে তোমাদের আমি মা মনসার ইতিহাস কিছুটা বলি। আমরা সবাই জানি, তবুও আমি বলছি। মনসা দেবীকে নিয়ে বহু পুরাণ মঙ্গল কাব্যে কাহিনী আছে। সবচেয়ে জনপ্রিয় হলো মনসা মঙ্গল কাব্য, যেখানে কিন্তু মা মনসা দেবীর পুজো হয় চাঁদ সওদাগরের কাহিনীর মাধ্যমে। চাঁদ সওদাগর মনসাকে দেবী হিসেবে মানতে চাননি, তাই মনসা দেবী চাঁদ সওদাগরের পরিবারের সকল ছেলেকে সাপের কামড়ে মেরে ফেলেন। সবশেষে ছোট ছেলে লক্ষিন্দরকেও সাপের কামড়ে মেরে ফেলেন। সর্বশেষে চাঁদ সওদাগর মনসা দেবীকে পুজো দেওয়ার পর মনসা দেবী চাঁদ সওদাগরের সব হারানো জিনিস তাকে ফিরিয়ে দিয়েছিলেন। বন্ধুরা, এই হলো আমাদের বাদকুল্লার জাগ্রত মা মনসা। বন্ধুরা, এখানে কিন্তু মা মনসা ছাড়াও কিন্তু রয়েছে রক্ষাকালী মা, রক্ষাকালী মায়ের মূর্তি রয়েছে এবং বাম দিকে রয়েছে রাধাকৃষ্ণ এবং গোপাল ঠাকুর। চলো বন্ধুরা, তোমাদের এখন আমি এই মা মনসা মন্দিরের প্রধান পুরোহিতের সঙ্গে কথা বলে জেনে নেব এই মায়ের প্রাচীনতম ইতিহাস।
জয় মা মনসা মায়ের জয়। আমি বাদকুল্লা মনসা মায়ের প্রধান সেবায়েত এবং মায়ের ছেলে বলছি।
মানে মা যে প্রতিষ্ঠা হয়েছেন, মানে কারো কি স্বপ্নাদেশে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি বলি, মা কিন্তু এখানে করুণাময়ী নামে পরিচিত। আজ থেকে 40-50 বছর আগে মা কিন্তু এখানে প্রতিষ্ঠা হয়েছে। কারণ আমাদের এটা কিন্তু বংশ পরম্পরা, ঠিক আছে? প্রথমে ফার্স্ট আমার ঠাকুমা মাকে স্বপ্ন আদেশে পেয়েছিলেন। স্বপ্ন আদেশ বলবো না, যেটা শয়নে আর কি বলে। ঠাকুমা এক জায়গায় পুজো দিতে গেছিলেন, সেখান থেকে মা চলে এসেছিলেন, ঠিক আছে? এবং এসে মা স্বপ্ন দেন যে আমি তোর বাড়িতে রয়েছি, আমাকে প্রতিষ্ঠা কর। কিন্তু যখন আমি এর আগে অনেক ভিডিওতে বলেছি, যখন মা আসে প্রথম এই মা মন্দিরে, তখন এই চারপাশটা শুধু ঘন জঙ্গল, ঠিক আছে? তার মধ্যে এই পাশটাতে পুরো বাঁশঝাড় ছিল, বাঁশের ঝাড়ের কুঞ্চি চারপাশে গেড়ে ছোট্ট একটা বেদি করে মাকে কিন্তু প্রথম প্রতিষ্ঠা করা হয়েছিল একটা ফটোতে, ঠিক আছে? এর মধ্যে অনেক অলৌকিকতা আছে। কি অলৌকিকতা? সেটা হলো এই যে মা প্রতিষ্ঠা, এই যে মায়ের এই জায়গাটা মা নিজেই পছন্দ করেছিলেন। মা বলেছিলেন আগামী দিন ভোরবেলা উঠে যেখানে দেখবি তিনটে সাপ একবারে বেরি পাকিয়ে রয়েছে, সেখানে আমার স্থাপনা করবি। তো সেই থেকে মা এখানেই রয়েছে। প্রথমে মা মাটির ঘরে ছিল, আস্তে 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 মন্দির পাকা করা হয়েছে। আর এখন ভক্ত সমাগম তো প্রচুর প্রচুর, হাজারে হাজারে ভক্ত হচ্ছে, ভক্ত উপকার পাচ্ছে। আর আমার মেন ওষুধ, মায়ের মন্দিরের মেন 1 নম্বর ওষুধ, মায়ের ওই যে তোমরা ব্রহ্ম যে ঘটটা দেখছো, এই ঘটের জল আর ঘটের মাটি, এই দেখো আমি এই মাটি কিন্তু দিচ্ছি, এটা কিন্তু আমার স্বপ্নে পাওয়া। মা আমাকে নিজে স্বয়ং আশীর্বাদে, আমাকে কিন্তু স্বপ্নেতে না, আমাকে নিজে আমার পাশে এসে দাঁড়িয়ে এই মাটি আমার হাতের মুঠোর মধ্যে দিয়ে গেছিলো। সেই মাটি আমি ওই ঘটে স্থাপনা করেছিলাম। এই মাটি থেকে ভক্তদের ক্যান্সার থেকে শুরু করে সিস্ট, টিউমার, প্রচুর প্রচুর রোগ সারছে। কত যে টিউমার সেরেছে ধারণার বাইরে, হাজারের হাজারের উপরে টিউমার সেরেছে। তোমরা যারা বাদকুল্লা মনসা মায়ের ভিডিও দেখবে তোমরা, বাদকুল্লা মা মনসা মন্দির বলে সার্চ করবে, প্রচুর ভিডিও পাবে যে ভক্তরা কি মিরাক্কেল পেয়েছে। ক্যান্সারের মতন জ্বালাপোড়া পর্যন্ত কিন্তু এই ঘটের মাটিতে সেরে যায়। এবং যদি কারোর ব্যথা ওঠে, হয়তো পেট ব্যথা উঠছে, এই ঘটের মাটিটা গঙ্গা জল দিয়ে গুলে পেটে রাখলে কিন্তু একদম ওষুধের মতন অ্যাকশান করে, এতটা শক্তি। আর আজকে দেখো এত হাজার হাজার ভক্ত আসছে, কেন আসছে? ভক্ত উপকার পাচ্ছে, যতটা না ভিডিও দেখে আসছে তার থেকে কিন্তু উপকার পেয়ে আসছে। যেমন আমাদের এই চাকদার এক ভক্তমা কিন্তু হচ্ছে যে তার বাবার ক্যান্সার হয়েছিল। তো আমি বলেছিলাম যে তোমার বাবার 15 দিন বাঁচবে, কিন্তু একদম 15 দিনের মাথায় উনি মারা গেছিলেন। এবং হচ্ছে যে ওনার যে জ্বালা পোড়া ছিল, প্রচণ্ড জ্বালা পোড়া হতো, সেইটা কিন্তু ঘটের মাটি দেওয়ার সময় একদম ঠান্ডা হয়ে যেত। তো সেই ভক্তমা কিন্তু নিজে উপকার পেয়ে কিন্তু এখন না হলেও 50-60 জনকে নিয়ে এসছে। আমি সবসময় বলবো যতটা না ভিডিও দেখে প্রচার হয় তাতে কিন্তু মুখের প্রচারটা বেশি হয়। কারণ ভিডিও দেখে তোমরা যারা আসতে চাইছো, আমি ঠিকানাটা একবার বলে দিই। তোমরা শিয়ালদা স্টেশন থেকে যারা আসবে, কৃষ্ণনগর লোকাল ধরে বাদকুল্লা স্টেশনে নামবে। বাদকুল্লা স্টেশনে নেমে রেলগেটের দিকে আগিয়ে এসে ডান দিকে যে টোটোওয়ালা থাকে বলবে পাটুলি মনসা মায়ের মন্দিরে যাব, তাহলেই তোমাদের কিন্তু আনবে, ঠিক আছে। তাছাড়া মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ফোন করবে কিন্তু সকাল 11টা থেকে দুপুর 2টো, আবার রাত 8টা থেকে রাত 10টা, এইটা হলো ফোনের টাইম। এছাড়া সারাদিন ফোন করবে না কেউ, আর একবারে বেশি দুবার ফোন করবে না, তোমার ফোন ঠিক ব্যাক যাবে, ঠিক আছে। আমি প্রচণ্ড ব্যস্ত থাকি। আর একটা কথা প্রথমেই বলবো, আপনারা যারা আসবেন প্রতি বৃহস্পতিবার শনিবার করে আসবেন, তাছাড়া সপ্তাহে অন্য কোনো দিন আসবেন না। আর একটা যেটা কথা সেটা হচ্ছে যে আগামী 29শে নভেম্বর, আগামী 29শে নভেম্বর বাদকুল্লা মনসা মায়ের বাৎসরিক পুজো। বাৎসরিক পুজোর দিন মায়ের বাৎসরিক পুজোতে মহাযজ্ঞের, মানব কল্যাণের যজ্ঞের আয়োজন করা হয়েছে, ঠিক আছে। আপনারা যারা ভীষণ সমস্যায় ভুগছেন, যারা হচ্ছে যে সমস্যা থেকে বেরোতে পারছেন না, বহু জায়গায় গেছেন, বহু টাকা খরচা করেছেন, কিন্তু কাজ হচ্ছে না, আসুন মায়ের মন্দিরে এবং বাৎসরিক পুজোর দিন মায়ের মন্দিরে আহুতি দিন। আর বাৎসরিক পুজোর দিন প্রচুর ভক্তরা তাদের মনস্কামনা নিয়ে দণ্ডি কাটবে এবং মাকে মানসিক করবে। হাজার হাজার ভক্ত হবে ওই দিনকে, 29শে নভেম্বর 2025, ঠিক আছে, শনিবার পড়ছে। আপনারা আসুন মায়ের বাৎসরিকের দিন। আর
এখানে কি থাকার ব্যবস্থা আছে? দূর দূরান্ত থেকে যদি আসে ভক্তরা, থাকার ব্যবস্থা আছে?
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আমার কিন্তু এখানে আসাম, বিহার, উড়িষ্যা, তারপরে পশ্চিম মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, নানান জায়গার থেকে, মানে নানান জায়গার থেকে ভক্ত আসছে কিন্তু। তাদের জন্য থাকা খাওয়ার সমস্ত ব্যবস্থা রয়েছে, লজ রয়েছে পাশে, সেখানে আমরা থাকা খাওয়ার ব্যবস্থা করছি। আর যেটা সবচেয়ে বড় কথা, আগামীতে খুব শীঘ্রই আমি ঘোষণা করে দেব মনসা মায়ের ভীষণ বড় মন্দির হচ্ছে আগামীতে। আমি চেষ্টা করব আগামী এই যে বাৎসরিক পুজোর দিন ভক্তদের অ্যালাউন্স করে দিতে, কোথায় হচ্ছে মায়ের মন্দির, কতটা বড় হচ্ছে, কতটা জায়গা নিয়ে হচ্ছে, সমস্তটা আমি ভক্তদের বলে দেবো। তোমরা যারা উপকৃত হয়েছো এবং যারা আসছো, যারা ভিডিও দেখছো, সবাই মায়ের ফোনপে নাম্বার দেওয়া হবে, সবাই আর্থিক সাহায্য করো যাতে মায়ের মন্দিরটা খুব শীঘ্রই হয়। কারণ আগামীতে ভীষণ বড় বৃহৎ আকারের বাদকুল্লার বুকে মনসা মায়ের মন্দির হবে, ভীষণ বড় মন্দির হবে, যেখানে দক্ষিণেশ্বর তারাপীঠের মতন বড় মন্দির হবে, হাজার হাজার ভক্ত সমাগম হবে। এবং আমি নিজে কিছু টাকা ব্যয় করে আমি একটা ধর্মশালা খুলবো, যেখানে ভক্তরা একদম অল্প টাকায় খাওয়া এবং থাকা পাবে, দূর থেকে যারা আসছে। কারণ ইতিমধ্যে প্রচুর ভক্ত দূর থেকে আসছে, এমনি ঘর ভাড়া নিলে 500 600 টাকা, 300 টাকা, নানান টাকা পেয়ে যাচ্ছে। তো আমরা চাইছি যে আমরা মন্দিরটা খুব শীঘ্রই যদি পরিবর্তন করতে পারি জায়গাটা, তাহলে আমরা খুব শীঘ্রই ধর্মশালা করে ভক্তদের থাকা খাওয়ার ব্যবস্থা করে দেবো।
আর কিরকম মানে কতদিন লাগবে আনুমানিক একটা মানে?
আমি আগামী 29শে নভেম্বর মায়ের বাৎসরিকের দিন ইচ্ছা আছে সমস্ত ভক্তকে ডিক্লিয়ার দিয়ে দেবো মায়ের মন্দির কোথায় হচ্ছে, ঠিক আছে? আর তারপরে আসলে জায়গাটা যদি সম্পূর্ণ ঠিক হয়ে যায়, আমরা যদি ট্রাস্টির কাগজ, আমাদের ইতিমধ্যে আমরা ট্রাস্টির কাগজ আর মন্দির কমিটি তৈরি করেছি, কারণ আমার একার পক্ষে এটা কিন্তু আমাদের বংশ পরম্পরা, কিন্তু এখন এতটা পরিমাণে ভক্ত হচ্ছে আমার কিন্তু একার পক্ষে এটা হ্যান্ডেল করা সম্ভব হয়ে উঠছে না। সে কারণে আমরা ট্রাস্টি করেছি, ট্রাস্টির মেম্বার হয়েছে। যদি কাগজপত্র সব ঠিকঠাক বেরিয়ে যায় তাহলে আমরা আগামী 29শে নভেম্বর যখন প্রচুর ভক্ত আসবে তখন আমি সবাইকে বলে দেবো মায়ের মন্দির আগামীতে কোথায় হচ্ছে, এবং আশা রাখছি আমরা শীতের থেকে মায়ের মন্দিরের কাজ চালু করব। আর মন্দির হবে, মন্দিরে তো শুধু মন্দির না, পুকুর হবে, মায়ের ঘাট হবে, তারপরে অনেক আমাদের ইচ্ছা আছে, সেগুলো আস্তে আস্তে পূরণ হবে। সবাই সাথে থাকবে, পাশে থাকবে যাতে মন্দিরটা হয়।
আর তোমার ফোন নাম্বারটা দাও, দূর দূরান্ত থেকে বন্ধুরা যে আসবে তারা ফোন করে আসবে।
আচ্ছা, আমি একটা ফোন নাম্বার বলছি, তোমরা তাছাড়াও দিদিভাই ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবে, আমি তো মুখে একবার বলছি, 8967246451।
হ্যাঁ, ডিসক্রিপশনে।
আর একটা নাম্বার বলছি, 9933860659, ঠিক আছে? তোমরা যারা ফোনপে করবে মায়ের মন্দিরের নতুন মন্দিরের জন্য বা মাকে অনেকে পুজো পাঠাতে চাও, সেক্ষেত্রে স্ক্যানার দেওয়া থাকবে, ঠিক আছে? আর হচ্ছে যে মায়ের ফোনপে নাম্বার 451, মানে প্রথম যে আমি নাম্বারটা বললাম ওটা মায়ের ফোনপে নাম্বার, ওটা ডাইরেক্ট মনসা মায়ের অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করা আছে, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখো সব থেকে বড় কথা, প্রচুর ভক্ত উপকার পাচ্ছে, এটা আমি মুখ মুখে বলে শেষ করতে পারবো না, কারণ প্রচুর অলৌকিক কিন্তু ঘটছে। অনেক ভক্তরা এখান থেকে যাচ্ছে, যার পর মায়ের স্বপ্ন দেখছে, সেই ভক্তর সাথে অলৌকিক হচ্ছে। প্রচুর ভক্ত, কেউ একদিনে উপকার পাচ্ছে, কেউ 10 দিনে পাচ্ছে, কেউ এক সপ্তাহে পাচ্ছে, কেউ এক মাসে পাচ্ছে। প্রচুর ভক্ত কিন্তু মিরাক্কেল পাচ্ছে, কারণ মা যে করুণাময়ী। মাকে তোমরা যারা ভারতবর্ষের বাইরে থেকে দেখবে তাদের জন্য বলছি, তোমরা প্রতিদিন 108 বার অথবা 28 বার মনসা মায়ের নাম জপ করো আর মাকে মানসিক করো দূর থেকে, ঠিক আছে? এটা হলো মায়ের মহা, যারা দূর থেকে চাইছো তাদের জন্য বলছি। আর তোমরা সবাই বাৎসরিক পুজোর দিন আসো, মায়ের বাৎসরিকের দিন আসো, এটা বছরে একবারই যোগ আসে এবং ওই দিনকে মা নিজে আশীর্বাদ করবে। আর মা কিন্তু ওই দিনকে ছদ্মবেশে, যেটা আমি ক্যামেরায় আমার ইউটিউব চ্যানেলে আমি বলে দিয়েছি, মা কিন্তু ওই দিনকে ছদ্মবেশে এখানে ঢোকে, হয়তো কোনো বাচ্চা রূপে, হয়তো কোনো ভিখারি রূপে, জানি না মা কি রূপে এবার আসবে। রিসেন্ট এসছিল, আমি ভিডিওর মাধ্যমে খুব কান্না করছিলাম যে মাকে আমি চিনতে পেরেছিলাম না। একটা বাচ্চা মেয়ে এসছিল, সেই মেয়েটা ওইখানে যেখানে ভক্তদের বসার জায়গা করা হয়েছে ওই জায়গাটা এসছিল, এসে মেয়েটা খুব কান্না করছিল খাওয়ার জন্য। তারপরে সেটা কেউ কিন্তু সেই মেয়েটাকে খাবার দিয়েছিল না, কিন্তু আমার কিন্তু মন্দির পর্যন্ত এসছিল না, কিন্তু ওটা মা ছিল স্বয়ং। আমাকে পরে মা বলছে আমি তোর কাছে গেলাম আর আমাকে কেউ খেতে দিল না। সেই রাতে এক ভক্ত বাবাকে স্বপ্ন দিয়েছে মা যে তুই আমার মন্দিরে সামনের সপ্তাহে যত ভক্ত আসবে সবাইকে পেট ভরে প্রসাদ খাওয়াবি। আমার ওখানে ভক্তরা অনাহারে থাকে, আমি অনাহারে চলে এসেছি। পরের সপ্তাহে আমার গায়ের লোম খাড়া হয়ে যাচ্ছে। পরের সপ্তাহে সেই ভক্ত বাবা পরের দিনে আমাকে ফোন করে বলেছে মা এরম স্বপ্ন দিয়েছে, আমি ওখানে ভক্ত কত হয় আমি সবাইকে পেট ভরে প্রসাদ খাবো। সেটা গত সপ্তাহের কথা। গত সপ্তাহে ভক্ত বাবা সবাইকে পেট ভরে প্রসাদ খাইয়েছে। আর মায়ের আদেশ হয়েছে যত ভক্ত আসবে তুই যদি কিছু না পারিস বাতাসা জল দিবি, কেউ যেন অভুক্ত না যায়। মায়ের আদেশ হয়েছে, কারণ মা কিন্তু ছদ্মবেশে আসে। আগামী 29শে নভেম্বর মা আসছে, মা আসছে, জানি না মাকে আমরা ধরতে পারবো নাকি, মা ধরা দেবে নাকি, তবে মা আসবে। জয় মা মনসা মায়ের জয়।
আর ভক্তদের ভোগের জন্য
আর হ্যাঁ, 29শে নভেম্বর যারা আসবে সববার প্রসাদ কারুর কিনে খেতে হবে না, মায়ের অন্নপূর্ণা ভান্ডার হবে সেদিনকে। প্রচুর ভক্তরা কিন্তু যারা চাল ডাল সমস্ত কিছু দিচ্ছে, সকাল থেকে রাত পর্যন্ত কন্টিনিউ, তুমি একবার খাও 10 বার খাও, সবাই অগুন্তি প্রসাদ খাবে, ঠিক আছে? এর জন্য কোনো মূল্য লাগবে না। আর তাছাড়া যদি তোমরা কেউ প্রসাদ বাড়ি নিয়ে যেতে চাও তার জন্য পার্সেলের ব্যবস্থা আছে। আগামী 29শে নভেম্বর ফ্রি, একদম ফ্রি, সবার জন্য প্রসাদ ফ্রি, সবাই আসবে, সবার জন্য প্রসাদ ফ্রি।
ফ্রি অফ।
আর যারা দূর থেকে আসতে চাও, আমার ইতিমধ্যে জলপাইগুড়ি, শিলিগুড়ি, আসাম, বিহার, বহু জায়গা থেকে, উড়িষ্যা থেকে ভক্তরা আগের দিন আসবে, তাদের জন্য থাকার ব্যবস্থা থাকবে। সেদিনকে ঘর ভাড়ার কোনো নেওয়ার প্রয়োজন নেই। মা সেদিনকে বছর একটা দিন মাই সমস্ত ব্যবস্থা করে। মা যে করুণাময়ী, মা যে কৃপাময়ী। আসুন বাদকুল্লা মনসা মায়ের কাছে, আপনারা বুঝতে পারবেন মা কতটা জীবন্ত। জয় মা মনসা মায়ের জয়।
Thank you.
মানে আপনারা তো কদিন এসছেন মায়ের বাড়ি?
আমরা দুদিন এসছি।
এই নিয়ে দুদিন।
হুম হুম হুম।
মানে কি দেখে এসছেন?
আমরা এমনি নাম শুনে এসছি যে এরকম উনি জাগ্রত মায়ের মন্দির।
মানে কি কিছু সোশ্যাল মিডিয়া, ইউটিউব দেখে বা নাকি লোকের মুখে?
হ্যাঁ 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 হ্যাঁ, লোকের মুখেও শুনেছি, ফোনেও দেখেছি।
আর ইউটিউবে?
হ্যাঁ, ইউটিউবে দেখে আসছি।
আচ্ছা
এখনও আমি দেখাইনি, আজকে দেখাবো। আমার পায়ে ব্যথার জন্য এসছি।
আচ্ছা, ঠিক আছে।
হুম।
দেখো লাইন করেছে, সবাই লাইনে দাঁড়িয়ে আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই লাইনে।
এই দেখো এখানে কিন্তু মাকে পুজো দেওয়ার ডালা পাওয়া যায়, তাই তো? কত করে ডালা শুরু?
ডালা যে যেমন নেয়, 101 টাকা নেয়, 150 টাকা নেয়, 200 টাকা, 250 টাকা, যে
মানে 101 টাকা দিয়ে শুরু। আচ্ছা, মায়ের তো মেন প্রসাদ দুধ কলা, এখানে ডালা বলতে কি বোঝাবে?
যেরকম। হ্যাঁ,
ওই তো দুধ কলা।
ডালা বলতে ফুলমালা।
আচ্ছা, আর ওই দুধ কলা কত করে? 30 টাকা।
আমার ওই যে মালা টালা ওইখানে।
আমার একটু পুজো দেয়নি। আপনি কোথা দিয়ে এসছেন?
বাদকুল্লা।
ও, বটতলা দিয়ে এসছেন। আপনি ক বছর ধরে আসছেন?
আমি মাস আসছে 6-7 মাস, 7 মাস।
6-7 মাস। কাজ হয়েছে?
হ্যাঁ,
আপনি কি দেখে এসছেন এখানে? মানে ইউটিউব দেখে না কারোর লোকে মুখ?
আমি লোক মানুষ, আমার বাড়ির প্রায় আমার লোক মানুষ আসছে এখানে। তা ভিডিও দেখছি, তার লোক মানুষ আসছে, আসার পর আমি এখানে ভালো হয়েছি, খুব ভালো হয়েছে এখানে।
আচ্ছা, আপনি কি প্রবলেম নিয়ে এসেছিলেন?
আমার ঘর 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 পড়েছে, ঘর পড়েছে, ঘর পড়ে বিছানা হয়েছে।
প্যারালাইসিস হয়ে গেছিলো।
প্যারালাইসিস হয়ে গিয়েছিল।
হ্যাঁ,
আচ্ছা, এই বাবার ওষুধ খেয়ে, মায়ের ওষুধ খেয়ে ভালো আছেন।
ভালো ভালো ভালো।
এখন 6 মাস চলছে।
সমাজ করছে। আমি এখন সাইকেল চালাই, হেঁটে আসি, ডেলি ডেলি মায়ের মন্দির আসি, ফুল তোলে, বাড়িতে ফুল নিয়ে আসি, ডেলি মায়ের মন্দির আসি, ফুল বাড়িতে ফুল নিয়ে আসি, ফুল দেই ডেলি সাইকেল চালাই, সাইকেল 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 চালাই।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ।
মানে
হ্যাঁ, আপনি কোথা থেকে আসছেন?
আমি বাদকুল্লা পাতুয়া থেকে আসি।
ক বছর ধরে আসছেন?
আমি এখানে আসি বহুদিন ধরে, ধরেন বছর তিনেক তো হবেই। তখন তো আর দোকান দিয়েছি এই 6 মাস হলো।
আচ্ছা, আপনি যে কাজের জন্য এসেছেন কাজ হয়েছে? মায়ের
আগে মায়ের কাছে আসতাম, আমার কোমরে পন্ডেলাইসিস ছিল, সেটা দেখিয়ে সেরে গেছে। তারপরে এই যে দোকান দিই এখানে।
ও মানে স্পন্ডেলাইসিস ছিল, মায়ের ওষুধ খেয়ে সেরে গেছে, এখন দোকান খুলেছেন মায়ের ডালা, মানে মায়ের কাছে পুজো দেওয়ার জন্য ডালা বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিক্রি।
না, thank you. ক বছর ধরে আসছেন মায়ের কাছে?
তাও প্রায় 1 বছর হবে।
কাজ হয়?
আমার তো মনে হচ্ছে কমেছে, এখন কার কি হবে।
কি প্রবলেমের জন্য এসেছিলেন?
আমার এই যে অ্যালার্জি না কি হয়েছিল সারা গায়ে।
কাজ হচ্ছে। আচ্ছা, এখানে টাকা কড়ির কি খুব খরচা বা চাহিদা আছে?
না,
মানে যার যার ক্ষমতা?
যে যা পারে তাই দেয়, কোনো কিছু নেই।
আচ্ছা, চাহিদা নেই।
না, যেটা নেই আমি কেন মিথ্যা কথা বলবো বলো ঠাকুরের নামে।
আচ্ছা, সব বন্ধুদের কি বলবেন যারা দূর দূরান্ত থেকে আসবে, বলুন তাদের আসতে, তাই তো কাজ হয়, বলুন।
হুম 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 হুম, আসুক, সবাই আসুক, আমি তো চাই তাই সবাই আসুক।
মা জাগ্রত, মার ওষুধে কাজ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ। তো বন্ধুরা, আমি তোমাদের শেয়ার করলাম আজকে বাদকুল্লার জীবন্ত মা মনসার মন্দির এবং ভক্তদের সঙ্গে কথা বলালাম। শুনলে তোমরা কত দূর দূরান্ত থেকে কিন্তু ভক্তরা এসেছে। তো আমি কিন্তু আজকে এসেছি, একটু বেলা হয়ে গেছে, প্রচুর ভক্তের কিন্তু এখানে ভিড় হয়। আর এখানে কিন্তু প্রত্যেক দিন মা বসে না, মানে মন্দির খোলা থাকে না। মন্দির খোলা থাকে, পুজো হয়, কিন্তু মেন পুজো কিন্তু বৃহস্পতিবার দিন আর তোমার শনিবার দিন। তো শুনলে সেটা এখানকার প্রধান যে মন্দির কর্তৃপক্ষ হেড, উনি কিন্তু বললেন। তো যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু লাইক করতে ভুলো না, আর কমেন্ট করে জানিও কেমন হচ্ছে, আর প্রচুর শেয়ার করে দাও। নতুন বন্ধুরা যারা এখন আমাকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন করে আমার পাশে থেকো। তো আজকের মতন আমি বিদায় নিচ্ছি, অন্যদিন দেখা হবে তোমাদের অন্য কোনো মন্দিরের সাথে বা অন্য কোনো ব্লগের সাথে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আনন্দ কাটাও। টাটা।